আসসালামু আলাইকুম, রাজু আহমেদের পক্ষ থেকে আজকে নতুন আরেকটি গাড়ি দেখানো হচ্ছে, টাটা 30L। এই গাড়িটা অনেক ভালো এবং ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা চাইলে এই গাড়িটি নিতে পারেন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো দন্তান্ন 15 28 39। এই গাড়িটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো প্রকার কাজ নাই, একদম রানিং গাড়ি, রেগুলার টিপ মারে। দেখেন কি পরিমাণ লুট দিছে, আপনারাই দেখেন। পিছনের চাকাগুলো ভালো আছে, সামনের চাকাগুলো ভালো আছে, গাড়ির কাগজপাতি ওকে আছে। দেখেন সামনের চাকা দেখেন একদম ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ আছে, পিছনের দিয়ে আরো অনেক ভালো। দেখেন গাড়িটা দেখেন ভালো করে দেখেন, গাড়িটা মোটামুটি ভালোই আছে। চেসিসটা দেখেন একদম ফ্রেশ, কোনো প্রকার কোনো সমস্যা নাই। আপনারা শুধু গাড়িটা নেবেন আর চালাবেন, একদম রানিং গাড়ি। যারা নিতে ইচ্ছুক আছেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে অবশ্যই সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। পিছনের চাকা দেখেন একদম নতুন চাকা, কোনো প্রকার কোনো ভেজাল নাই গাড়িতে, কাগজপাতি গাড়ির ওকে আছে। আপনারা যারা এই গাড়িটা নিতে ইচ্ছুক আছেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে সরাসরি মালিকের সাথে কথা বলে গাড়িটি নিতে পারবেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারা ভিডিওতে একটি করে লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন গাড়ির সামনের হেডলাইটগুলো দেখেন একদম চকচকা ফ্রেশ, কোনো প্রকার কোনো সমস্যা নাই। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের হেডলাইট এই গাড়িতে। সামনেটা দেখেন হেডলাইটগুলো একদম ভালো। দেখেন যাদের এই গাড়িটা প্রয়োজন এবং দরকার আছে তারাই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে সরাসরি মালিকের সাথে কথা বলে এই গাড়িটি নিতে পারবেন। দেখেন এই যারা এরকম একটি গাড়ি নিতে ইচ্ছুক আছেন তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে গাড়িটি নিতে পারবেন। দেখেন এই সাইডটাও দেখেন একদম ফ্রেশ আছে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। দেখেন ভালোভাবে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন দেখেন কোনো প্রকার কোনো সমস্যা নাই, অরিজিনাল কালার। দেখেন চেসিসটা দেখেন একদম ফ্রেশ, চাকাগুলো একদম নতুন চাকা, একদম পিছনের চাকা দুইটাই একদম নতুন, ভালো চাকা লাগানো হয়েছে। এমআরএফ, পিছনের চাকাগুলো এমআরএফ চাকা। দেখেন আমি ভালোভাবে দেখাই দেই, একদম নতুন চাকা এবং কি এমআরএফ চাকা। ওই দেখেন এমআরএফ চাকা, চাকাগুলো ভালো, রেগুলার টিপ মারে। আপনারা চাইলে এই গাড়িটা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই গাড়িটা নিতে পারবেন। দেখেন গাড়িটা কোনো প্রকার কোনো সমস্যা নাই, আপনারা নিবেন আর গাড়িটা চালাবেন। রানিং গাড়ি, প্রতিদিন রেগুলার টিপ মারে। দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন মোটামুটি ভালো আছে সব কিছুই, ভালোভাবে দেখেন।
যারা নিতে ইচ্ছুক আছেন তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে গাড়িটি নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।